কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়। আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগে না তো পিয়ানোয় বসে তুই বাজাবি নে। আয় খুকু আয়, আয় খুকু আয়। সিনেমা যখন চোখে জ্বালা ধরায়। এইটা বাজাবে, অত করে কি হবে?
যাই হোক, আমরা মিউজিকটা নিয়েছিলাম, আর সেই মিউজিকের সঙ্গে খুব সামান্যভাবে চেষ্টাটুকু করে না, আমি না গানের কিচ্ছু জানি না আর মনেও রাখতে পারি না। আমার এই বন্ধুর অনুরোধে বলতে পারো বা প্রেরণাতে, অনুরোধ বলবো না প্রেরণা বলবো, প্রেরণাতেই একটুখানি চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে তোমাদের কমেন্ট পেলে নূতন করে আবার ট্রাই করতে পারি, ভাবতেও পারি, তাহলে সেটা কমেন্টে জানিও।